রাজনন্দিনী কাপ ক্রিকেট টুর্নামেন্টে ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান প্রতিবছর বছর শহর বর্ধমানের মালির মাঠে অনুষ্ঠিত হয় রাজনন্দিনী কাপ এই রাজনন্দিনী কাপ নিয়েই বর্ধমানবাসীর মধ্যে থাকে উদ্দীপনা কারণ প্রতিবছর শুধুমাত্র ভারতীয় ক্রিকেটাররা নয় দেশের বিভিন্ন প্রান্তের ক্রিকেটারদের এই মাঠে হাজির করা হয় কপিল দেব গৌতম গম্ভীর ব্রাম লারা খ্রিস গেইলের মতো আন্তর্জাতিক ক্রিকেটাররা রাজনন্দিনী কাপের ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত হয়েছিলেন এবছর বর্ধমান শহরবাসীর জন্য চমক ছিল রবিবার এই খেলার মাঠে উপস্থিত হয়েছিলেন ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান তাকে এক ঝলক দেখার জন্য প্রচুর সংখ্যক ক্রিকেট প্রেমী মানুষরা উপস্থিত হয়েছিলেন আজ মালির মাঠে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিখ্যাত ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান

কত বছর ধরে খেলা চলছে এটা এই খেলা মোটামুটি এখন ভারতবর্ষের মধ্যে একটা নাম করেছে পশ্চিমবঙ্গে তো আছেই এবারে কারা কারা এখানে আসছে এবারে প্রথম দিন এসেছিলেন রীতা দিন রচনা আর ওপেনিং করে গেছে ঋষি সিং আর ফাইনাল ডে আছে ইরফান পাঠান এই যে এরকম একটা টুর্নামেন্ট এত বড় হবে যেটা এখন ভারতবর্ষের সবার কাছে একটা জনপ্রিয় হয়ে উঠেছে আপনি এই টুর্নামেন্টটা সৃষ্টিকর্তা হিসাবে কেমন লাগছে এটা সুন্দর উপভোগ করবো ভালো লাগছে এখন পর্যন্ত কাকে কাকে পেয়েছেন প্লেয়ারদের মানে যারা অন্যান্য ন্যাশনাল যারা খেলছে কাদের কাদেরকে পেয়েছেন এই এত বছরের মধ্যে কয়েকটা নাম মহম মহম্মদ

রাইস ভারত বর্ধমান রাইস মিল ভার্সেস বর্ধমান রাইস ক্যানভাসিং এজেন্ট ছিল আপনাদের ফেসবুক হ্যাঁ হিজ হিজ নট অ্যাভেলেবেল ইন লন্ডন নাও ঠিক আছে